বন্ধু দাঁড়া, আমি আসছি আসছি। ও ভাই, ও ভাই, একটা শিখি শ্যাম্পুটা দে, শ্যাম্পু বন্ধুরা শিখি দাঁড়ায়নি, শিখি শ্যাম্পুটা দাও।
আচ্ছা দিচ্ছি, 1 টাকা না 2 টাকা?
ওরে 1 টাকার তাই দাও, 1 টাকা।
1 টাকা শ্যাম্পু নাও, এই নাও বাবু।
ও ভাই, ভাই, বাকি, ভাই, হালকা দোয়ানি ভাই, ওই বন্ধুরা গোসল করতে চাই যা।
এই এই 1 টাকা বাকি হয় না।
ওরে বাকি থাকলে হালকা দিন নেবা।
ও বাজি।
সালাম ভাই, এটাই মনে হয় সালাম ভাই বাড়ি। ও ভাই,
না জামা তো খাওয়া বেশি সব খাইস, যা খাইস তার চেয়ে বেশি ছড়াইস। তুমি ছাগল পাগলে না কি কব? কি দাও, সাইদুল ভাই ছেলের মতন মনে হচ্ছে। তা আমার আবার ভাই করছে, ও তো হয় আমার ভাই, আমার চাচা কবে। এই এই মনে, এই তুই আমার ভাই করলি কোন কেন? হে তুই তো আমি তোর আমি ভাই চাচা, তুই আমার চাচা কবি? হুম, শুন যে সবাল, তুই আমার ভাই করছ ভাই।
এই রে ভাই, আমার চাচা ভাই বলি ফেলাম। ও চাচা, তোমার এই কাঠ রইলা, এই কাঠ নাও।
আমার কাছে 1 টাকা পাবে, মাত্র 1 টাকা, তাও সে আমার কার্ড দে। ও বোতা দাও, দাও কার্ডটা দাও। হে টাকা মাকা ঠিক দিছাও কি দেখি না আগে। ও 1 টাকা আলাম ভাই, 1 টাকা। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। আচ্ছা কি বারে কি বারে, আমি তো মূর্খ সূর্খ মানুষ, এটা বুঝেনি, বল দাও।
এই 3 দিন পর শুক্রবার আসছে চাচা, ওই শুক্রবারের দিন হালখাতা।
ও 3 দিন পর, এই 3 দিন পর তো, তাই তো? আচ্ছা তা যাবানি বাবু, সময় মতন যাবানি, যাও, কোনো মিস করবা না। আর একটু শুকনো না ভিজি?
পাবো স্যার 1 টাকা। আবার চাচা ওটা শুকনো না ভিজি? ও চাচা শুকনো শুকনো।
কি আমি আরো ভাবলাম একটু খিচুড়ি মেচুড়ি দেবে, যে একটু আরাম এসে খাবো এই বর্ষাকালে, তা হইল না। আচ্ছা বাবু যাও, যাবানি।
আমি যাচ্ছি তাহলে, তুমি ঠিক মতন যান।
1 টাকাই তো পাবে। ও ভাই,
ও
আজকে হালখাতা না তোমার, তা আমি আইছি, দাও হালখাতা দাও।
আসো। সালাম ভাই, সালাম ভাই, সালাম ভাই, কত সিরিয়াল, কত সিরিয়াল। এই তো পাইছি ভাই। এই 1 টাকা বাকি ভাই, সালাম ভাই। 1 টাকা সারা বছর বাকি, হালখাতা করতে আইসাও, সব তো লস আমার।
হ্যাঁ টাকা তো আনিয়েছি, সমস্যা নেই।
হ্যাঁ দাও দাও ভাই, জামা করে দিয়ে।
এই নেন ভাই।
তুমি যা কইলে, আগাও খেলে গোড়াও খেলে ভাই, সেই শ্যাম্পুই ফেরত দিলে আমার।
হ্যাঁ, মনে করলাম তুমি দুবা আমার ভিজি, ওই একটু খেচুড়ি মেচুড়ি খাবো বর্ষা মাথায়। তা না, তুমি তোমার শুকনো, তোমার আমার 1 টাকা বই না আসবেন বাড়িতে। ওই তুমি যে শ্যাম্পু দিলে সেই শ্যাম্পুই দিছি। ওই সেদিন গোসল করতে পারিনি, ওই বন্ধু আছে শ্যাম্পু নেই বলি। আমার কি অতটা শ্যাম্পু লাগে?
ভাই, সেই জমাই কই নিলাম 1 টাকা, আর কি করবো, শ্যাম্পু ফেরত দিলে। এই না ভাই, রাগ করি না ভাই, মিষ্টি নাও ভাই, তুমি মিষ্টি নিয়ে যাও, তোমার শুকনো দিলাম, আর কি করবো, বেশি দিতে পারলাম না। খরিদ্দার সব ভালো আমার কাছে, এখন কি করা যাবে? শ্যাম্পু জমা করে নিলাম, টাকা তো দিলে না, আমার জিনিস আমারই ফেরত দিয়ে গেল, আবার মিষ্টিও খেয়ে গেল, যা।
ভাই, তুমি আমি খদ্দের লক্ষ্মী, তুমি আমার কি দিলে? আর বাদ বাকির কথা বাদই দিলাম, তুমি আমারে কি দিলে? ভিজি নাই না দিলে আমারে কি দিলে? আমার বাড়ি পাঁচজন, তুমি অন্তত পাঁচ প্যাকেটটা দিতে পারো, আমি তার জন্য এই থলেও নিয়ে আইছি। দাও তো, আমার পাঁচ প্যাকেট দাও।
কি বললে ভাই, এ তো মেনু আছে না, তুমি আরো মিষ্টি নেবা? যাই কি বাস তো দিলে, আরো একটু দাও। এই নাও, আরেকটা দিলাম তোমার, নাও। শ্যাম্পু দিয়ে শ্যাম্পু ফেরত দিলে ভাই, লাভ তো হইলো না, আরো লস করে যাও, তোমার ছেলেপিলে খাক।
তুমি কি দিলে? যাক, এইবারের মতন যাক, কি আর করার, এই দু প্যাকেটই নিয়ে যাই, ভাগা জোগায় খেতে আবার। আর ভাই, ওই যা বেশি যায়, বুঝছা? অনেক খদ্দের তো আমার মতন খদ্দের পাওয়া না। ওই আমার মতন খদ্দের মনে করো পাওয়া ওই হবে তবে খুব তো পাওয়ার যাবে না। ওই যারা আসবে না, বুঝছা, ও তো নষ্ট হয়ে যাবে। আমার জন্য রেখে নি, আমি পরে এক সময় আসছি। হ্যাঁ, থাকো, চলে গেলাম।
কি শালা খরিদ্দার পেলাম রে বাপু, শ্যাম্পু নিলে 1 টাকা শ্যাম্পু, শ্যাম্পু তো মেকি মেকিছে, আবার শ্যাম্পু কিনে আমার ফেরতই দিলে। টাকা তো দিলে না, শ্যাম্পু দিলে। যাক, সেও ভালো কথা, মিষ্টি দিলাম দু প্যাকেট, দুঃখী পড়িয়ে হোক, আগে পড়িয়ে হোক দিলাম। আবার ওকে মিষ্টি বেশি গেলে আমার আরো মিষ্টি দিও। তোমরাই দেখো বাপু, আমি এরম ছেঁচড়া খরিদ্দার কি করবো? আর এরম খরিদ্দার যদি আমি দু দশটা পাই, তা আমি স্টক করে এমনিই মারা যাবো। আমি আর মন চাচ্ছে না রে বাপু। তোমরাই দেখো বাপু, আমি কারো কারো বিচার দেবো কও।